ঢাকাই সিনেমার পরীরূপী অভিনেত্রী পরীমণি তার মিষ্টি হাসিতে সবার হৃদয় ছুঁয়ে যান। ছেলেকে নিয়ে পরীর রাজ্য যেন সোনায় সোহাগা। তবে প্রিয় মানুষের সন্ধান পেয়েছেন এই নায়িকা। নতুন করে প্রেমে পড়েছেন তিনি, তেমনটা নিজের ফেসবুকে বলেছেন পরীমণি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট এক ভিডিও ক্লিপে নিজের নতুন ভালোবাসার কথা জানান তিনি। যেখানে দেখা গেছে চলন্ত গাড়িতে কারো হাতের ওপর হাত রেখেছেন অভিনেত্রী। যদিও পাশে থাকা মানুষটির চেহারা প্রকাশ্যে আনেননি তিনি। সেই ভিডিও শেয়ার করে পরী লিখেছেন, হ্যাঁ, আমি আবার প্রেমে পড়েছি। চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর মাস ছয়েক আগেও পরীমণি বলেছিলেন, বিয়ের পর হয় ডিভোর্স। আমি এখন ডিভোর্সি। আগে কখনো কিছু করতে মন চাইলে করে ফেলতাম, প্রেম করতে মন চাইলে করতাম, এখন আর প্রেম করতে ইচ্ছে হয় না। পরীমণি এমন ঘোষণার 6 মাসের মাথায় নতুন প্রেমের সম্পর্কের কথা জানান তিনি। তবে রেখে দিলেন রহস্য। এই ওয়েব সিরিজের জন্য প্রশংসা কুড়াচ্ছেন এই তারকা। কেউ কেউ বলছেন, সেই স্বপ্নজাল সিনেমার পর আবার ভিন্নভাবে ধরা দিলেন পরীমণি। রঙ্গিলা কবিতা নিয়ে যখন পরীমণি আলোচনায়, ঠিক তখন এই তারকা জানালেন তিনি আবার প্রেমে পড়েছে।